দুই পৃথিবীর পর দেবজিতের জুটিকে আবারও একসাথে বড় পর্দায় দেখার ইচ্ছে সকল দর্শকদের। তবে সেই ইচ্ছে কবে পূরণ হবে সেই আজ এবার পাওয়া গেল। প্রযোজক Atanu Raychaudhuri এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে দেবের সঙ্গে তার নতুন ছবি নিয়ে কথাবার্তা চলছে, এমনকি মিঠুন চক্রবর্তীর সঙ্গেও আগামী ছবি নিয়ে কথা বলতে পারেন তিনি। আর এদিকে আবার টলিপাড়ায় কান পাতলে অন্য খবর শোনা যাচ্ছে। Atanu Raychaudhuri নাকি সম্প্রতি জিতের সঙ্গে বৈঠক সেরেছেন। সূত্রের খবর, একটি নতুন ছবির জন্য তার তরফে জিতের কাছে প্রস্তাব গিয়েছে। আবার আগামী বড়দিনের ছবিতে দেবের সঙ্গে যে তিনি জিতকে রাখতে চাইছেন সেই সম্ভাবনাও এখন কিন্তু উড়িয়ে দেওয়া একেবারেই যাচ্ছে না। বিষয়টি এখনও প্রাথমিক স্তরেই রয়েছে বলে জানা যাচ্ছে। এদিকে টলিপাড়ার অন্য খবরও রটেছে, আগামী দিনে জিতকে নিয়ে নতুন কোনো ছবির ঘোষণা অতনু অভিজিৎ করেন কিনা সেদিকেই নজর রাখছে ভক্তরা। আর সেখানে কি Dev আর Jeet আবারও জুটি বাঁধছে, সেই নিয়েই এখন উৎসুক ভক্তমহল। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।